Welcome back to my channel Koushani online. সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ব্যাক করলাম অনেক দিন পর, তাই এবার ভাবলাম যে চলো এখান থেকে স্টার্ট করা যাক। তা আজকে আমি এখন বাপের বাড়িতে আছি। কৌশানির যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো বাড়িতে চলে মানে একটু বাড়ি থেকে ঘুরে আসি। সত্যি কথা বলতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। এক হচ্ছে রান্না বান্না, আর এক হচ্ছে ছোটো মেয়েটাকে নিয়ে সামলানো। মানে বুঝতেই পারছেন, নিউবর্ন বেবি যাদের ঘরে আছে তারা জানেন যে কতটা পরিস্থিতির মুখোমুখি হতে হয়। মানে সে বিষণ্ণ মানে অবস্থা আর কি যারে বলে, আমি পাগলের মতো হয়ে যাওয়ার অবস্থা। যেহেতু আমার ঘরে কেউ নেই, তারপর মানে অ্যাকচুয়ালি কাজ করার মতো কেউ নেই, আমাকেই সবটা করতে হয়। এবার কৌশানি যেহেতু ছোট, ওকে দিয়ে তো কিছু করানো সম্ভব না। আর শ্বশুরমশাই তো বুঝতেই পারছেন, উনি তো আর কোনো কিছু করতে পারেন না, একমাত্র নাতনিকে সামলাতে পারেন। এবার তাও মাঝে সাঝে হয়তো থাকেন না, আমার কাছেই রাখতে হয়। এবার কৌশানির বাবা যেহেতু দোকানে এখন কেউ থাকে না, কোনো ছেলে রাখা নেই, কতদিন ভাই কাজ করেছিল, এবার ভাই যেহেতু চলে গেছে, এখন ও পুরোপুরি একা হয়ে গেছে। আগে ভাগনা ছিল, ভাগনা যেহেতু বিদেশ চলে গেছে, এখন ও পুরোপুরি একা হয়ে গেছে। এখন ও আমাকে হেল্প করতে পারে না। ও আমাকে যথেষ্ট হেল্প করে, কিন্তু এখন রিসেন্ট পারছে না। মাও ছিল বেশ, ডেলিভারি দু মাস পর মতো মা ছিল, ডেলিভারি দু মাস আগের থেকে মা ছিল, দু মাস পর আর কি গেছে। মানে টোটাল চার মাস আর কি আমার মা আমার কাছে ছিল। আর কতদিনই বা থাকবে বলো বলুন, মা যেহেতু নিজেরও তো একটা সংসার আছে। চলুন ঠিক আছে, মা দু মাস মতো আমাকে টেক কেয়ার করে গেছে, মানে টোটাল চার মাস আমাকে টেক কেয়ার করে গেছে। অনেক, এটা আমার কাছে প্রচুর। এই সময় মাকেই সবথেকে বেশি প্রয়োজন পড়ে। অবশ্য আমার হাজব্যান্ডও আমাকে ভীষণ সাপোর্ট করে আর ভীষণ কেয়ারিং, তার জন্য আমার অতটা অসুবিধা হয়নি। কিন্তু রিসেন্ট দোকানে কেউ না থাকাতে আমার প্রচণ্ড অসুবিধা হয়ে গেছে। ঠিক আছে চলুন, আমার ডেলিভারি পর্যন্ত তো গল্প তো শুরু করলাম। এবার এখন অ্যাকচুয়ালি এসেছি দুটো ছেলে মেয়েকে নিয়ে একটু পার্কে। পার্ক বলতে বুঝতেই পারছেন, ওদেরকে খেলার একটা সময় দেওয়া দরকার। তাই এখানে আমাদের নগরকাতে একটা খেলার জায়গা আছে। তো এবার বোন বললো দিয়ে ওদেরকে নিয়ে একটু খেলা করিয়ে আয়। আজকে দুপুরে ঘুমায়নি দুষ্টু দুটো, আর আমারটাকে যাও একটু মানে ধমক দিয়ে একটু ঘুম পাড়াতে পারি, কিন্তু আমার বোনের ছেলেটা ও খেলার সময়টা নষ্ট হয়ে যাবে বলে নীল কখনোই দুপুরবেলা ঘুমোতে চায় না, মামার বাড়ি আসতে গেলে বিশেষ করে। বাড়িতে সবই কথা শোনে, ভালো ছেলে, কিন্তু মামা বাড়ি আসলে দুষ্টু হয়ে যায়। ওই যে কথায় বলে না, বাঁধা গরু যদি ছাড়া পায় তাহলে কি তারা কি আর নিজে বাঁধা পড়তে চায়? কখনোই না। মানে মামার বাড়িটা মানে হচ্ছে একদম পুরো নিজে ছাড়া, নিজের মতো করে চলতে পারবো, নিজের মতো করে। এটা অবশ্য সবার ক্ষেত্রেই হয়, কিন্তু আমরা কখনো পাইনি। আমাদের মামার বাড়ি বলতে অনেক দূর বাংলাদেশ ছিল, কিন্তু আমরা সেই মামার ভালোবাসা, আত্মীয় স্বজন বলতে আমরা কাউকে পাইনি। ওই একমাত্র মা আর বাবা, মাকেই বেশি কাছে পেয়েছি আমরা। ওদেরকে একটু খেলাতে নিয়ে এসেছি, ছোটোটাকে রেখে এসেছি মায়ের কাছে, আর বোন যেহেতু গেছে একটু হাবড়াতে মার চোখের চশমাটা আনতে, অপারেশনের পরে আর চশমাটা আনা হয়নি, তাই আনতে গেছে। এই দেখুন এখান থেকে ওই কি বলে না, কীর্তন যাচ্ছে আর কি, নগর কীর্তন বলে না, নগর কীর্তন আর কি যাচ্ছে রাস্তা দিয়ে দল বেঁধে সব সবাই যাচ্ছে। তাই দেখলাম, ভালো লাগলো অনেক দিন পর এরকম আমাদের হাবড়াতে ভোরবেলা বেরোয়। এইটা হচ্ছে আমাদের মহাদেবপুর শ্মশান। শ্মশানের পাশেই পার্কটা, ছোট্ট করে পার্ক তৈরি করেছে, এই দেখুন। তা ভেতরে আর গেলাম না বাচ্চাদেরকে নিয়ে, আমারও যেহেতু একটা ছোট্ট বেবি আছে, হ্যাঁ তা ভিতরে আর গেলাম না। ঠিক আছে চলুন, ওদেরকে ওদের খেলা হয়ে গেছে, ওদেরকে নিয়ে এবার একটু ফুচকা খাইয়ে নিয়ে বাড়িতে যাই। তা অনেকটা বেলা হয়ে গেছে, বেলা বলতে সন্ধে গড়িয়ে আসছে একদম। তো এবার চলুন, এই যে এটা হচ্ছে আমাদের শ্মশান। এই শ্মশানে আমার একটা দাদুকে, মানে আমার গোসাই দাদুকে এখানে রাখা হয়েছে, রাখা বলতে আর কি দাহ করা হয়েছে। তা চলুন, এই ফুচকা খাওয়াতে এসেছি, ফুচকা খাইয়ে নিয়ে দুই দুষ্টুকে নিয়ে বাড়িতে যাই। আর আমার মেয়েটাও হয়েছে এখন ভারী দুষ্টু জানেন, সত্যি কথা বলতে ও ছোটোবেলায় খুব শান্তশিষ্ট। ঠিক আছে বন্ধুরা, চলুন বাড়ির দিকে যাই, কারণ অনেক সন্ধে হয়ে গেছে। এই যে ফুচকা নিয়ে বাড়িতে যাচ্ছি দুটো ছেলে মেয়েকে নিয়ে, বড়টা আমারটা তো যাচ্ছে একা একা হেঁটে, আর ছোটোটাকে নিয়ে আমি হাঁটছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।